যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি, অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধা কি আছে?
আপনি মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন না, মানে সদর্পে বলছেন সেটা?
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমার?
কারোর দুটো বউ থাকতে পারে, আমার কি একটা বান্ধবী থাকতে পারে না? বলল পার্থ। কেন থাকবে না, অবশ্যই থাকতে পারে। তা বলে বান্ধবীর খাটের তলায় কোটি কোটি টাকা জমিয়ে রাখবেন? মেয়ের বয়সী বান্ধবী করবেন, তাকে নিয়ে মজা করবেন, তাতে তো কারোর অসুবিধা নেই। কিন্তু মেধাবী ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করবেন আর চাকরি চোরদের চাকরি বেচবেন আর মেধাবী ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে ঢুকিয়ে দেবেন, আর তারা দিনের পর দিন পুলিশের হাতে মার খাবে, তারপরেও কি আপনাকে মানে আপনাদের মতো চোরদেরকে সাধারণ মানুষ ফুল দিয়ে পুজো করবে?